হ্যালো বন্ধুরা, welcome to my channel Buggu kitchen. আজ আমি এই প্রথমবার তৈরি করব জেলি পুডিং। তো প্রথমে আমি একটা নারকেল ছুলে নিয়েছি, পরে নারকেলটিকে ফাটিয়ে তার ভিতর থেকে আমি জল বের করে নিয়েছি। এবার আমি নারকেলের জলটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। এবার আমি প্যানের উপরে নারকেলের জলটুকু দিয়ে দিব। এবার আমি দুই চামচ চিনি দিয়ে নেব, সঙ্গে এক চামচ সবুজ আগার আগার পাউডার দিয়ে দেব। ঠান্ডা পানিতে আমি ভালো করে মিশিয়ে নিব। আপনারা চাইলে অন্য কালারও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আজকে সবুজ কালার ব্যবহার করে দেখছি কেমন দেখায়। এবার আমি গ্যাসটাকে অন করে মিডিয়ামে রেখে দিব। তো এবার আমি দু থেকে তিন মিনিট জলটাকে ফুটিয়ে নেব। তো দেখুন আমার জলটা অলরেডি ফুটে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এবার আমি একটা কাচের পাত্রে জলটা নিয়ে নিব। দেখুন আমার পানিটা সবুজ হয়ে গেছে। এবার আমি এটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আবারও আমি প্যানের উপরে আড়াইশো এম এল দুধ নিয়ে নিয়েছি। তো আমি লিকুইড দুধ ইউজ করছি। এবার আমি ঠান্ডা দুধের মধ্যে দিয়ে দেবো তিন চামচ চিনি। এবার আমি এক চামচ সবুজ আগার আগার পাউডার দিয়ে দিব এবং ঠান্ডা দুধে এটাকে ভালো করে মিশিয়ে ফেলবো। তো বন্ধুরা, এই প্রথমবার আমি নারকেলের জল ও দুধের জেলি তৈরি করেছি। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা আমার কমেন্টে জানিয়ে দেবেন। এবার আমি গ্যাসটাকে হাই করে দু থেকে তিন মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। তো একবার বলক আসলে আমি গ্যাসটা বন্ধ করে দুধটাকে নামিয়ে ফেলবো। জেলিটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে সাইজ মতো কেটে ফেলবো। তো দেখুন আমার জেলিটা তৈরি হয়ে গেছে, কত সুন্দর জেলিটা তৈরি হয়েছে।
জেলিগুলি আমার কাটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর সাইজ করে আমি কেটে নিয়েছি। এবার আমি একটা পাত্রে জেলিগুলিকে সুন্দর করে সাজিয়ে দিব। এবার আমি দুধ গরম থাকা অবস্থায় একটা ছাঁকনির উপরে দিয়ে দুধটাকে আমি জেলির উপরে সুন্দর করে ঢেলে নিব। এবার একটা চামচ দিয়ে জেলিগুলোকে সুন্দর করে সরিয়ে সরিয়ে চারিদিকে সাজিয়ে নিব। এবার আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রেখে জেলিটাকে ঠান্ডা করে নিব। পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে। এবার আমি একটা ছুরি দিয়ে জেলিটাকে চারিপাশ থেকে আমি ছাড়িয়ে নিব। এবার আমি একটা প্লেট ওই জেলির বাটির উপরে উল্টো করে নিব এবং জেলির বাটিটাকেও আমি প্লেটের উপরে উল্টো করে দিব। তো অটোমেটিকলি আমার জেলিটা প্লেটের উপরে চলে আসবে। বন্ধুরা, আমার জেলি তৈরি হয়ে গেছে। তো এই প্রথমবার আমি জেলি তৈরি করলাম। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।